পুলিশের এনকাউন্টারে মৃত্যু সাজ্জাক আলমের। আর এই সাজ্জাক আলমকে খুঁজছিল police. তার পালাতে যাওয়ার সময়, বাংলাদেশে পালাতে যাওয়ার সময় পুলিশের এনকাউন্টারে মৃত্যু হয়। এবার এই এনকাউন্টার নিয়ে সাধারণ মানুষ, যারা গোয়ালপোখরের বাসিন্দা, যারা করণদিঘির বাসিন্দা, তারা বলছেন যে হ্যাঁ, তারা খুশি, কিন্তু এই এনকাউন্টারে মৃত্যু অভিযুক্তের, অপরাধী, সেটা নিয়ে সাধারণ মানুষের কি দৃষ্টিভঙ্গি, আসুন জানার চেষ্টা করি। প্রতিনিধি বিশ্বজিৎ মিশ্র এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ,
দেখো, একেবারে তোমাকে জানিয়ে রাখি, ডিজি কিন্তু সেই ঘটনার পরেই এখানে আসে এবং তারপরেই ডিজির মুখে হুঙ্কার শোনা যায় যে পুলিশকে একটি গুলি করলে police কিন্তু চার চারটি গুলি করবে এবং তারই পরিলক্ষিত হলো আজ সকালে, যেখানে কিন্তু এই সাজ্জাককে এনকাউন্টার করলো police. এবং সাধারণ স্থানীয় বাসিন্দারা তারা কি বলছেন একটু তাদের কাছে শুনবো। দাদা, police এনকাউন্টার করেছে সেই সাজ্জাককে, কতটা ভালো, কিভাবে দেখছেন আপনি?
সঠিক সিদ্ধান্ত এই মুহূর্তে পশ্চিমবঙ্গের police এই ধরনের সিদ্ধান্ত নিলেই দুষ্কৃতীরা একটু ভয়ে থাকবে। খুব ভালো কাজ করেছে, ধন্যবাদ জানাই police অফিসারকে যিনি এই গুলি করেছেন।
কি বলবেন দাদা?
খুব ভালো কাজ করেছে। police প্রশাসন এরকমই হওয়া দরকার, এরকম অ্যাক্টিভ থাকলে পরে তাহলেই সমাজে দুষ্কৃতীরা কিছু করতে পারবে না।
দাদা, আপনার কি ধরনের মতামত, এই যে এনকাউন্টার করা হলো, কি বলবেন বিষয়টা নিয়ে?
police ভালো কাজ করছে।
তো এই ভূমিকা তাহলে আগামী দিনে তাহলে আইন শৃঙ্খলা ঠিক থাকবে?
হ্যাঁ, ঠিক আছে।
দেখো, একেবারে সাধারণ বাসী যারা রয়েছে তারা কিন্তু পুলিশের এই ভূমিকায় অন্তত খুশি। এবং আমরা আরেকবার দাদার কাছে যাব, এই যে যেভাবে আইন শৃঙ্খলা বিঘ্নিত করেছে, একেবারে পুলিশকে গুলি করা, কোথাও কি মনে হচ্ছিল না যে আইন শৃঙ্খলা ভেঙে পড়ার পরিস্থিতি? তারপর
কিছুদিন যাবৎ, কয়েক মাস যাবৎ, কয়েক বছর যাবৎ মনে হচ্ছে বাংলায় আইন শৃঙ্খলা বলে কোনো জিনিস নেই। এই ধরনের পদক্ষেপ যদি police নেয়, অবশ্যই আগামী দিনে আইন শৃঙ্খলা ঠিক হয়ে যাবে বাংলায়, বর্তমান বাংলাতে। তাছাড়া মানে কি করা যাবে, এই ধরনের সিদ্ধান্ত সঠিক আমি বলছি, আরও লোক সঠিক একদম 100%, 100-এ 110 আমি দিয়ে দিই।
পুলিশের ভূমিকাকে আপনারা সাধুবাদ। দেখো, পুলিশের ভূমিকাকে অনেকেই সাধুবাদ দিচ্ছেন স্থানীয় বাসিন্দারা। তাদের কথায় যে police যদি এরকম ভূমিকা পালন করে তাহলে কিন্তু আগামী দিনে যারা দুষ্কৃতী অপরাধী রয়েছে তারা কিন্তু এ ধরনের অপরাধমূলক কাজকর্ম করতে থেকে কিন্তু বিরত থাকবে এবং রাজ্যের আইন শৃঙ্খলা কিন্তু সঠিকভাবে চলবে।
একেবারে কিছু ক্ষেত্রে পুলিশের এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছেন সাধারণ মানুষ। তার কারণ অভিযুক্তকে এই দের অ্যান্ড দেয়ার গুলি করে দেওয়া, তার এনকাউন্টারে মৃত্যু, তা নিয়ে খুশি উত্তর দিনাজপুরের মানুষও। কিন্তু এই যে সাজ্জাক আলম, যাকে নিয়ে কথা বলছি, কেন এলাকা ত্রাস হয়ে উঠেছিল, কত ছোট থেকে অপরাধ জগতে এর হাতে খড়ি, আসুন দেখাই এক বিশেষ প্রতিবেদন।
প্রিজন ভ্যান থেকে নেমে পুলিশকে গুলি, তারপর চম্পট। বুধবার বিকেলে উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের এই ঘটনা ঘিরে শোরগোল পড়ে গেছে।
এসআইকে 2 রাউন্ড গুলি করে আর কনস্টেবলকে 1 রাউন্ড গুলি করে। আওয়াজ পেয়ে আমরা দেখলাম যে কি হচ্ছে, তারপর রোডে যখন দেখি দুজনই রাস্তার মধ্যে পড়ে আছে রোডে, দুজনকে ইসলামপুর হসপিটাল পাঠাই।
দুই police কর্মীকে গুলি করে পালানো দুষ্কৃতীর নাম সাজ্জাক আলম। বয়স বছর 25, উত্তর দিনাজপুরের করণদিঘির বাসিন্দা। 2019-এর অক্টোবরে এক ব্যবসায়ীকে গুলি করে খুন করে। তখন সাজ্জাকের বয়স 19। মাত্র 19 বছর বয়সেই গুলি করে খুন, সেটাও আবার করণদিঘি থানার কাছেই। তার নাম শুনলে এখনো বুক কেঁপে ওঠে নিহত ব্যবসায়ীর পরিবারের। বৃহস্পতিবার থেকে তাদের বাড়িতে police মোতায়েন করা হয়েছে।
আতঙ্কে তো থাকবোই, এত বড় একটা ঘটনা ঘটিয়ে দিল পুলিশের সাথে, তো আতঙ্ক হবে না? আমি তো নিজে এখানে একাই থাকি ছেলে মেয়ে নিয়ে।
police পাহারা দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, police পাহারা দিচ্ছে।
কি চাইছেন?
আমি চাই শাস্তি হোক, দ্রুত যেন শাস্তি হোক।
ছোটবেলাতেই অপরাধ জগতে পা, চুরি, ছিনতাই, গাড়ি চুরি, নানা ঘটনায় নাম জড়ায়। বেশ কয়েকবার পুলিশের হাতে ধরাও পড়ে, তারপরেও সাজ্জাক সিধে হয়নি। 2019-এ ব্যবসায়ীকে খুন করে সে জেলে যায়। এই ঘটনাতেই বুধবার তাকে ইসলামপুর আদালতে তোলা হয়। সেখান থেকে রায়গঞ্জ জেলে ফেরার সময় ফের নিজের খেল দেখায় সাজ্জাক। বাথরুম যাওয়ার নাম করে প্রিজন ভ্যান থেকে নামে, তারপর দুই police কর্মীকে গুলি করে পালায়। এখানেই প্রশ্ন, 5 বছর ধরে জেলেবন্দি সাজ্জাক, সে আগ্নেয়াস্ত্র পেল কোথা থেকে? পুলিশের সন্দেহ, বুধবার islampur court চত্বরে তাকে অস্ত্র দেয় আব্দুল হোসেন। গোয়ালপোখরের বাসিন্দা এই আব্দুল সাজ্জাককে পালাতে সাহায্য করে, তাকেও খুঁজছে police. খোঁজ দিতে পারলে 2 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে রায়গঞ্জ police. সাজ্জাকের জন্য 2 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে। সাজ্জাকের খোঁজে বৃহস্পতিবার সকালে তার গ্রামে তল্লাশি চালায় police.
আমাদের কারো সঙ্গে চেনা পরিচয় নাই, ওরকম বাইরের ছেলেপেলের সাথে থাকতো।
নাকি ক্রিমিনাল?
এটা তো পরে জানতে পারলো যখন কেস করেছে তখন। আমরা তো নিজেই অবাক আছি, police আসছে যাচ্ছে দেখে অবাক একদম। গ্রামের লোকই চিন্তা ভাবনা করছে কি করবে এখন। আমরাও আতঙ্কে আছি অনেক।
वो जो 7.65 बोर का ये एम्यूनेशन है जो कि police यूज़ नहीं करती है, वो नॉन रेस्ट्रिक्टेड बोर है। जो police यूज़ करती है वो रेस्ट्रिक्टेड बोर यूज़ करती है। हम लोगों को जो प्रिलिमिनरी इंक्वायरी में पता चला है कि जब वो कोर्ट लॉकअप में उसका था, उस दौरान उसके पास वो फायर आर्म पहुंचाया गया।
করণদিঘি থেকে মুক্তা সরকার, News 18 Bangla.
আসলে একবার কথা বলি, আমাদের প্রতিনিধি চঞ্চল রয়েছেন সঙ্গে। চঞ্চল, পুলিশের এনকাউন্টার জানিয়ে আমরা এত কথা বলছি, আমি ঠিক সেই মুহূর্তটা দর্শকদের আরো একবার জানাতে চাই তোমার মাধ্যমে, যে সময় সাজ্জাক পালাতে যাচ্ছিল আর police তাকে গুলি করে, এনকাউন্টারে মৃত্যু হয় তার। সময়টা কিরকম ছিল, সিচুয়েশন কি ছিল?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে বুধবার থেকেই কিন্তু এই অভিযুক্তরা কিন্তু পলাতক ছিল। তারপরে কিন্তু police কিন্তু লাগাতার কিন্তু খোঁজ শুরু করে। এই অভিযুক্তরা যারা ছিল সাজ্জাক আলম, তার কিন্তু bangladesh যাওয়ার একটা পরিকল্পনা ছিল আব্দুল হোসেনের সঙ্গে। তবে police কিন্তু এই bangladesh সীমান্ত এলাকাগুলোতে নাকা চেকিং করে শুরু করে। তারপরে দেখা গেছে রাতভর কিন্তু তল্লাশি চালানোর পর কিন্তু ভোরবেলা যখন কিচকটোলা এলাকাতে যখন সাজ্জাককে দেখতে পেরে পিছু করে police এবং পিছু তাড়া করতে করতে কিন্তু তাকে কিন্তু একাধিকবার কিন্তু দাঁড়ানোর নির্দেশ দেওয়া হয়, আটকানোর চেষ্টা করা হলে কিন্তু পুলিশের ওপরে কিন্তু সাজ্জাক আলম কিন্তু গুলি চালায় এমনটা কিন্তু অভিযোগ, হামলা চালায় এমনটা কিন্তু অভিযোগ উঠেছে। পরবর্তীতে police নিজের আত্মরক্ষার জন্য কিন্তু গুলি চালায় এবং গুলিতে কিন্তু নিহত হয় এই সাজ্জাক আলম। যার যে পুলিশের উপরে যে গুলিকাণ্ডের ঘটনা ছিল সেই সাজ্জাক আলম কিন্তু মূল অভিযুক্ত, তার পুলিশের গুলিতে কিন্তু নিহত হয়।
বেশ।